পায়জামাটাই হচ্ছে পায়জামাই সেট থাকবে অনলি পাঁচশো টাকায় টু।
পাঁচশো টাকা।
এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার আলিয়া গাউন পাচ্ছেন। এটা দেখেন, এগুলো কাপড়গুলো হচ্ছে তাই না, এটাও সিকোয়েন্স কাজ করা হবে।
জি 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 ছয়শো টাকা।
প্রাইস ছয়।
দেড়শো মার্বেল।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র দুশো টাকা থেকে স্মোকি গাউন থেকে শুরু করে আমরা কিন্তু আজকে পাকিস্তানি ডিজাইনের আলিয়া কাট দেখাবো, টপস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? এটা স্পেশালি হচ্ছে ঈদ সালামি একটা অফার, তো যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ। এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। আচ্ছা ভিউয়ার্স, আজ কিন্তু একদম হচ্ছে দোকান খালি একটা অফার দেখাবো। এখানে স্মোকি করা সামো সিল্কের ভিতর দুশো টাকা।
জি দুশো টাকা,
একটু ধৈর্য সহকারে দেখবেন, এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একদম ভ্যারাইটিস কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা স্টেপের ভিতরে পাবেন, প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র দুশো টাকা,
এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু এখানে সিকোয়েন্স আমরা কাজ করা অ্যালেক্সের ভিতরে, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
একটু খেয়াল করে দেখবেন, কারণ আজকে কয়েকটা রেট দেখাবো, ঠিক আছে? এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, এটাও তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একদম স্টাইলিশ একটা টপসের কালেকশন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ। বডি কত আছে এগুলো?
বডি আছে আপনার চল্লিশ পর্যন্ত,
চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। জি
আচ্ছা এটা দেখেন, এটা হবে লং গাউন। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
আচ্ছা এটা কিন্তু লং হিজাবি গাউন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো আগে ছিল পাঁচশো পঞ্চাশ, বাট আজকে কিন্তু পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অফার প্রাইস
একদম ঈদ সালামে একটা অফার কিন্তু। ওকে, এটা দেখেন শর্টস, এটা হবে শেরওয়ানি ডিজাইনের ভিতরে। আসলে এগুলো কিন্তু পুরো স্টক ক্লিয়ারেন্স অফার, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা একটা ডিজাইন র্যাফেল করা, দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হবে মাস্টার্ড কালার, এটা পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। জি মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা এটা অ্যাম্বোস করা কিন্তু পাঁচশো টাকা। আচ্ছা এখন দেখাবো টু পিস। এটা কিন্তু খুবই সুন্দর অরিজিনাল চায়না লিলেন, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার স্পেশাল হচ্ছে এটার পায়জামাটাই হচ্ছে পায়জামাই সেট থাকবে অনলি পাঁচশো টাকায় টু পিস, ঠিক আছে?
পাঁচশো টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল পাঁচটার মতো। এটা একটা কালার, এক সেটও পাইকারি, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
জি জি জি
এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার, প্রাইস সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটা সি গ্রিন কালার, এটাও পাঁচশো টাকা।
জি
আচ্ছা পাঁচশো টাকার আরেকটা টু পিস দেখাবো, তাই না?
জি পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, অফার প্রাইসে ছাড়া হয়েছে।
এটাও কিন্তু পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা এগুলো সবগুলো কিন্তু আজকে ডিসকাউন্টে পাচ্ছেন, পুরো লুটপাট অফারে। এটা দেখেন পায়জামাটা, কালার আছে টোটাল চারটা।
জি চার
এটা একটা কালার, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত
এইটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটার লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার, পাঁচশো টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আলিয়া কাট, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটা স্মোকি করা থাকবে, প্রচুর পরিমাণে ঘের, ক্রেপ করা। প্রাইস কত?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। এই দেখেন এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার আলিয়া গাউন পাচ্ছেন অনলি ছয়শো টাকায়।
ছয়শো টাকা,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টে পাচ্ছেন। এগুলো সব লং হিজাবি গাউন। এটা দেখেন, এগুলো কাপড়গুলো হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে, চিনিগুড়া জর্জেট। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে, ওকে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন, এটা ভাঙচুর কাপড়, তাই না? এটাও সিকোয়েন্স কাজ করা হবে, প্রাইস ছয়শো টাকা।
জি জি জি, ছয়শো টাকা।
কালার চারটা, আচ্ছা চারটা কালার দেখেন, এটা একটা কালার ছয়শো টাকা, একদম ব্র্যান্ড কোয়ালিটি।
জি, কালার
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে ক্যাপ হাতার ভিতরে, এই যে বাদুর হাতা বা ক্যাপ হাতা বলতে পারেন। এটাও ছয়শো, এটাও ছয়শো টাকা।
জি ছয়শো টাকা।
এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।